এই হচ্ছে আমাদের গ্রামীণ মেলা। সকল ধরনের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখা যায় গ্রাম বাংলার শত বছরের ঐতিহ্যবাহী এই মেলাগুলোতে। আজ আপনাদের যে মেলার কথা বলবো, এই মেলাটি বসে জামালপুর জেলার বকশীগঞ্জ থানার অন্তর্গত মুক্তিযুদ্ধের সময় যা রয়েছে গৌরবগাথা ইতিহাস, সেই kamalpur এর খামারগেদরা গ্রামে। এ মেলাটি বসে মূলত জয়ান বাবার মাজারকে কেন্দ্র করে। জয়ান বাবার নামকে ধারণ করে মূলত এ মেলার নামকরণ করা হয়েছে joyanermela। প্রতিকূল আবহাওয়ায় এবার এই মেলাটি ভিন্ন জায়গায় হলেও প্রতি বছর বৈশাখের শেষ দিকে এই মেলাটি বসে জয়ান বাবার মাজারকে কেন্দ্র করে একটি বিস্তীর্ণ খোলা মাঠে। মেলা মানেই গ্রাম বাংলার শত বছরের ঐতিহ্য। আবাল বৃদ্ধ বনিতা কে যায় না মেলায়? মেলায় কত রং বেরঙের বাহারি জিনিসের আবির্ভাব ঘটানো হয়, যা মেলার সৌন্দর্যকে বাড়িয়ে দেয় আরও বহু গুণে। ছোটবেলায় আমরা দেখতাম মেলা মানেই বাঁশি কেনা, কুমোরদের তৈরি মাটির তৈরি বাহারি রকমের জিনিস, এছাড়াও ছোট ছেলে মেয়েদের খেলনা গাড়ি, গ্রাম্য বধূদের সৌন্দর্য বাড়িয়ে দিতে মেলায় আগমন ঘটে কত শৌখিন জিনিসের। এই দেখুন কুমোরদের তৈরি মাটির তৈজসপত্র, যেগুলো দিয়ে আমরা ছোটবেলায় পুতুল পুতুল বা বউ বউ এছাড়া অনেক খেলাই খেলতাম, যে খেলাগুলোর কথা হয়তো আজ মনে নেই। আধুনিক সময়ের মেলায় গেলে শৌখিনতার নামে অনেক জিনিস চোখে পড়ে, কিন্তু ছেলেবেলার মেলার সৌন্দর্য কিন্তু আজও স্মৃতির পাতায় মলিন হয়ে আছে। কারণ সে সময় প্রত্যেকটি জিনিস ছিল কারিগরদের নিজস্ব হাতের তৈরি, যে জিনিসগুলোর ছিল আলাদা একটা সৌন্দর্য। আর মেলায় গেলে তো মিষ্টি খেতে হয়, মিষ্টি না খেলে যেন মেলার যে সৌন্দর্য, মেলার যে মেলায় গেলে যে নিজের একটা আনন্দ অনুভূতি, সেটা যেন বিলীন হয়ে যায়, হারিয়ে যায়। আমরা মেলায় সাধারণত দেখি প্রত্যেকটি মানুষ তার শখের জিনিসপত্র কেনার জন্যই মেলায় যায়। আর মেলায় গেলে আরেকটি জিনিস না দেখলেই মনে হয় যে মেলায় কি নেই কি নেই, এমন একটা ভাব, এমন একটা কথা মনের কোণে ভেসে ওঠে। সেটি হচ্ছে পুতুল নাচ, নাগরদোলা। এগুলো হচ্ছে মেলার স্বাভাবিক সৌন্দর্য।
মেলা এগুলো থাকতেই হয়, এগুলো না থাকলে মেলার স্বাভাবিক সৌন্দর্যটা বিনষ্ট হয়ে যায়। এই যে ভিডিওতে আমরা কত কিছু দেখছি, এই প্রত্যেকটি জিনিস কিন্তু মানুষের শখের জিনিস। এগুলো কেনার জন্যই মানুষ তার ছেলে মেয়ে, স্ত্রী এবং নিজেও এগুলো কেনার জন্য মেলায় যায়। বাহারি রকমের জিনিসের পসরা সাজিয়ে দোকানিরা যেভাবে অপেক্ষা করছেন ক্রেতাদের জন্য, গ্রাহকদের জন্য, এদিকে আমরা যারা মেলায় যাই তারাও কিন্তু সেই জিনিসগুলো কেনার জন্যই অধীর আগ্রহে অপেক্ষা করি, কখন সেই কাঙ্ক্ষিত জিনিসটা আমরা চোখের সামনে পাবো, কখন সেটা কিনবো, কখন সেটা স্ত্রী পুত্র সন্তানদের সামনে নিয়ে গিয়ে দেখাবো যে এই যে মেলা থেকে এই জিনিসটি তোমার জন্য এনেছি। দুরন্তপনা ছেলেদের দল যারা মেলা সৌন্দর্যকে বাড়িয়ে দেয় বহুগুণে। মেলা তো তাদেরই। শৈশব পার করে যখন কৈশোরে যায় তখনই তাদের তারা মেলা সৌন্দর্যটা উপভোগ করতে শেখে, উপলব্ধি করতে শেখে। যখন এই ভিডিওটি করছিলাম তখন কিন্তু রাত্রি নেমে এসেছে। দিনের আধার গেটে রাত্রি নামার পরেও মেলায় তখনও কত মানুষ শখের জিনিসপত্র কেনার জন্য তার অধীর আগ্রহে অপেক্ষা করছে। সেই জিনিসটি কিনবে, কিনে তারপর বাড়িতে গিয়ে তার প্রিয় মানুষটির কাছে সেটি উপস্থাপন করবে। একটি কথা জেনে রাখা ভালো, গ্রাম বাংলার বেশিরভাগ মেলাগুলো হয় বৈশাখ মাসকে কেন্দ্র করে। বৈশাখ মাসের শুরু থেকে একেবারে শেষ দিন পর্যন্ত প্রত্যেকটি বাজার, এছাড়া ঐতিহ্যবাহী যে মেলাগুলো প্রতি বছর হয় সে মেলাগুলো চলতে থাকে পুরো বৈশাখ মাস জুড়ে। এক কথায় বলা যায় বৈশাখ মাস হচ্ছে মেলার মাস।